আসসালামু আলাইকুম, আমি Junior Manna. আমি এখন এসেছি আমার ধান ক্ষেতের কারেন্ট পোকার গোষ্ঠী ধ্বংস করার জন্য। আমি এখন আমার ধান ক্ষেতে কীটনাশক দিব। সবাই ভিডিও দেখেন। আমি এসেছি ক্ষেতের কাছে, সবাই ভিডিও দেখেন, সাথে থাকেন। Junior Manna ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করেন। সবাই ভালো থাকেন। এই যে দেখেন, এই ক্ষেতে এখন আমি কারেন্ট পোকার কীটনাশক দেব। এই যে দেখেন, আল্লাহর রহমতে ধান বেশ ভালো হয়েছে। আমি এখন এখানে আমার তিনটি ক্ষেত, এই তিনটি ক্ষেতে এখন আমি কারেন্ট পোকার কীটনাশক দিব। তো সবাই ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। আমি এখন কীটনাশক দেওয়া শুরু করে দেব। আপনাদের একটু আশেপাশের পরিবেশ দেখাই। দেখেন কত গাছপালা, একটু আকাশের দিকে নেই। আজকে আকাশ অনেকটা পরিষ্কার, আকাশে কোনো মেঘ দেখতে পাচ্ছি না, একদম চকচকে। এই তো আমি কীটনাশক দেওয়া শুরু করে দিয়েছি। দেখেন আমি যেভাবে কীটনাশক দিচ্ছি, আপনারাও এইভাবে কীটনাশক স্প্রে করবেন ধান খেতে। ধান ক্ষেতের সমস্ত পাতাগুলো, কাণ্ডগুলো ভিজিয়ে দিবেন, যাতে গোড়া পর্যন্ত কীটনাশকগুলো চলে যায়। তাহলে কারেন্ট বা অন্যান্য পোকাগুলো ধ্বংস হয়ে যাবে। আপনারা খেয়াল করেন, আমি যেভাবে দিচ্ছি এইভাবে আপনারা স্প্রে করে দিবেন, তাহলে পোকার হাত থেকে আপনাদের ফসল রক্ষা পাবে। ভিডিও দেখতে থাকেন।
দেখেন আমি সব ধান গাছগুলো কিন্তু সমানভাবে কীটনাশক দিয়ে ভিজিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করতেছি উপর থেকে ধান গাছগুলো যাতে নিচ পর্যন্ত কীটনাশক পায়, এইভাবে স্প্রে করার জন্য। এ দেখেন আমি সমানভাবে স্প্রে করে দিচ্ছি। কোনো ধান গাছ কিন্তু আমার স্প্রের হাত থেকে বাদ পড়তেছে না, আপনারা লক্ষ্য করেন। এইভাবে আপনারা কীটনাশক দিয়ে দিবেন। দেখেন আমি মুখে মাস্ক এবং মাথায় হেলমেট দিয়ে কীটনাশক দিচ্ছি যাতে আমার চোখ সেফটিতে থাকে আর নাকের ভেতর দিয়ে যেন কীটনাশক প্রবেশ করতে না পারে। আপনারাও মুখে মাস্ক এবং মাথায় হেলমেট দিয়ে কীটনাশক দেওয়ার চেষ্টা করবেন, এতে সুস্বাস্থ্য ঠিক থাকবে। আগের একটি ব্লগে আপনারা দেখেছেন আমার অন্য পাশের ক্ষেত কারেন্ট পোকায় শেষ করে দিয়েছে, কিন্তু এ দেখেন এই ক্ষেতে আল্লাহর রহমতে ভালো ফলন দিয়েছে। আজকের ব্লগটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাচ্ছি আমার পক্ষ থেকে ধন্যবাদ। সবসময় আমার ব্লগ ভিডিও দেখবেন। আপনারা সবাই ভালো থাকেন। আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।